তোমাকে টেক্সট করি না, কল দিই না, আগের মতো অভিমান করি না, দিন শেষে আর অভিযোগ করি না। তার মানে এই নয় যে তোমাকে ভুলে গেছি, না। তোমাকে কিভাবে ভুলে যাব বলো? তুমি তো আমার সবটা জুড়ে আছো। তোমার মায়াতেই বিভোর থাকি সারাক্ষণ। আজ ভাগ্যের নির্মম পরিহাসে তোমার থেকে শুধু নিজেকে আড়াল করে রাখি। তোমার বলা কথাগুলো এতটাই বিষাক্ত ছিল, আমাকে শান্ত করে দিয়েছে সেগুলো। তবে কি জানো, এখনো নিয়ম করে আমাদের পুরনো মেসেজগুলো সব পড়ি। মন খারাপে তোমার সেই ছবিগুলোর সাথে কথা বলি। তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত অনুভব করি। তোমাকে কিভাবে ভুলে যাব বলো, কিভাবে?